পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অত্যাচার মানছি না, মানবো না। We want justice. We want justice. We want justice.
বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় ধানের জমি থেকে এক আদিবাসী তরুণীর গলাকাটা দেহ উদ্ধারের ঘটনায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বৃহস্পতিবার বর্ধমান সদর থানা ঘেরাও করে বিক্ষোভ ও পথ অবরোধ করে। পূর্ব বর্ধমান জেলার নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী তরুণীর গলা কেটে হত্যা করার ঘটনায় প্রতিবাদে বর্ধমান সদর থানা ঘেরাও করে বৃহস্পতিবার বিক্ষোভ দেখালো আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এদিন লাঠি কাস্তে হাতে মহিলারা বর্ধমান সদর থানার সামনে বিক্ষোভের পাশাপাশি পথ অবরোধ করে। তাদের দাবি, অবিলম্বে ওই তরুণী ধর্ষণকারী ও হত্যাকারীকে ধরুক ও চরম শাস্তি হোক, তারই প্রতিবাদে বিক্ষোভ দেখাতে থাকে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। জানা গেছে, ওই তরুণী বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা বিভাগের ছাত্রী ছিল এবং গত কয়েক মাস আগেই ব্যাঙ্গালোরে একটি সেলসম্যানের কোর্স করতে গিয়েছিল। গত 12ই আগস্ট বাড়ি ফিরেছে এবং গত বুধবার রাতেই বাড়ি থেকে কিছুটা দূরে তার গলাকাটা দেহ উদ্ধার হয়। পুলিশ ঘটনাস্থলে এসে তার মৃতদেহ উদ্ধার করে এবং পুরো ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আচ্ছা, তোল। কনফার্ম ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱢᱟᱭᱤᱠ, ᱢᱟᱭᱤᱠ ᱠᱚᱱᱯᱷᱟᱨᱢ ᱯᱮ, ᱢᱟᱭᱤᱠ ᱠᱚᱱᱯᱷᱟᱨᱢ ᱯᱮ, ᱢᱟᱭᱤᱠ, ᱢᱟᱭᱤᱠ᱾ আজকে শক্তিগড়ের কাছে ঝাপানতলাতে, ঝাপানতলা, আমাদের একটা ছোট্ট শিশু, ছোট্ট মেয়ে, ফুলের মতো মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা, তাকে মার্ডার করা হয়েছে, মার্ডার করা হয়েছে। আমাদের দাবি, রেপিস্ট বা মার্ডারিস্ট ধরা পড়ুক, তার চরম শাস্তি হোক, এটা হচ্ছে আমাদের দাবি।
আজকে কি, কোথায় এসেছেন?
আমরা বর্ধমান সদর থানায় এসেছি। আমরা ওসি সাহেব, বড়বাবুরা রয়েছেন, ওনাদের বলছি ইমিডিয়েট দোষীকে আপনারা প্রেজেন্ট করুন, না হলে আমাদের এই অবরোধ কর্মসূচি চলবে।
আপনার নাম আর
আমার নাম, আদিবাসী সমাজের আমি প্রতিনিধিত্ব করি।
পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হলো না কেন?
অনেক রাস্তা আছে, ওই দিক দিয়ে যাও, অনেক রাস্তা আছে, অনেক রাস্তা আছে, চলে যাও ওই দিকে।